নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে বলবো এমন এক অভিনেত্রীর কথা যিনি সারা জীবন কলঙ্কের ভার বইয়ে বেরিয়েছেন। কপালে জুটেছে সংসার ভাঙার তকমা, অথচ তিনি শুধুমাত্র ভালোবেসেই উত্তম প্রিয়া হয়ে রয়ে গিয়েছিলেন। সমাজের পরোয়া তিনি করেননি। শেষ জীবনে চরম নিঃসঙ্গতা ছিল তার সঙ্গী। বলবো সুপ্রিয়া দেবীর কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। জন্ম উনিশশো তেত্রিশ সালের আটই জানুয়ারি বার্মায়, অধুনা মায়ানমারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বাহিনী যখন মায়ানমার দখল করে তখন শুরু হয় বাঙালি খেদাও অভিযান, যার জেরে প্রতিষ্ঠিত আইনজীবী গোপালচন্দ্র ব্যানার্জিকে সপরিবারে উৎখাত হতে হয়। সুপ্রিয়া ছিলেন তার অষ্টম সন্তান। জীবনটা যে চরম সংগ্রামের মধ্যে অতিবাহিত হবে তা জন্ম থেকেই নির্ধারিত হয়ে গিয়েছিল। সুপ্রিয়ার তখন নাম ছিল বেনু। বেনুর জন্মের কয়েকদিন পর তার এক দাদা মারা যান। তখন মা কাঁদতে কাঁদতে বলেছিল, এই মেয়ে ভালো নয়, একে বিদায় করো। মায়ানমার থেকে শরণার্থী হয়ে দীর্ঘ পথ পেরিয়ে কলকাতায় আসেন বেনু ও তাঁর পরিবার। ভবানীপুরে থাকার সময় প্রথমবার উত্তম কুমারের দর্শন পান তিনি। তখনও উত্তম কুমার সিনেমায় নামেননি। এরপর বহুদিন পরে বসু পরিবার ছবির শুটিংয়ে ফের দেখা হলো। বেনুর সুন্দর হাসি দেখে তাকে সিনেমায় নামার প্রস্তাব দিয়েছিলেন বিখ্যাত অভিনেত্রী চন্দ্রাবতী দেবী। মেয়ের সিনেমার অভিনয় মোটেই পছন্দ ছিল না বাবার, তাই কুড়ি বছর বয়সেই বেনুর বিয়ে হয়ে যায় বিশ্বনাথ চৌধুরীর সঙ্গে। যদিও বিয়ের পর স্বামীর সহযোগিতায় সিনেমায় অভিনয় চালিয়ে যান বেনু। ততদিনে অবশ্য তিনি পাহাড়ি সান্যালের দেওয়ার নাম সুপ্রিয়া চৌধুরীতে বিখ্যাত হয়ে গিয়েছেন। ঋত্বিক ঘটকের পরিচালনায় মেঘে ঢাকা তারা ছবিতে অভিনয় করে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিলেন সুপ্রিয়া চৌধুরী। তিনি যে কত বড় মাপের অভিনেত্রী তাই একটি ছবিতেই প্রমাণ করে দিয়েছিলেন। অন্যদিকে উত্তম কুমারের সঙ্গে শুনো বড় নারী, জীবন জিজ্ঞাসা, সোনার হরিণ ইত্যাদি ছবিতে অভিনয় সূত্রে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। সুপ্রিয়া দেবীর ময়রা স্ট্রিটের বাড়িতে রোজ যাতায়াত শুরু করেন উত্তম কুমার, আর এই নিয়েই দুই পরিবারে শুরু হয় তুমুল অশান্তি। একদিন হঠাৎই স্ত্রী মেয়েকে ছেড়ে চলে যান বিশ্বনাথ চৌধুরী। একা হয়ে পড়েন সুপ্রিয়া দেবী। কিন্তু যার অস্থিমজ্জায় লড়াকু মনোভাব তিনি বিন্দুমাত্র ভাঙেননি, বরং কেরিয়ার এবং মেয়ে সোমাকে একা হাতে সামলে বড় করেছিলেন। এরপর একদিন হঠাৎ বসন্তের মতো তার বাড়িতে আশ্রয় চাইতে আসেন উত্তম কুমার। ফিরিয়ে দেননি সুপ্রিয়া দেবী। সমাজ, সংস্কার, লোকলজ্জা, কেরিয়ার কোনো কিছুকে পরোয়া না করে উত্তম কুমারকে নিজের জীবনে আশ্রয় দিয়েছিলেন। এরপরে সুপ্রিয়া দেবীর জীবনে শুধুই উত্তমময় হয়ে ওঠে। সিনেমার অভিনয়ের পাশাপাশি উত্তম কুমারের কোনটা ভালো লাগে, কোনটা খারাপ লাগে, কি খেতে ভালোবাসেন, এই নিয়েই তার দিন কাটতে শুরু করে।
উনিশশো একাশি সালে উত্তম কুমারের হঠাৎ মৃত্যু ফের একবার সুপ্রিয়া দেবীকে একা করে দেয়। জীবনে বড় বিপর্যয় নামলেও এবারও শক্ত হাতে নিজেকে সামলেছিলেন। সিনেমা, নাটক, যাত্রা, অভিনয় সমানতালে চালিয়ে যান। শেষের জীবনে বালিগঞ্জের ফ্ল্যাটে অনেকটা নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন। ঘনিষ্ঠজনের আনাগোনা কমে গিয়েছিল, খোঁজখবর কেউ তেমন করতো না বললেই চলে। নীরবে নিঃশব্দে দু হাজার আঠারো সালের ছাব্বিশে জানুয়ারির ভোররাতে সকলের অলক্ষ্যে পৃথিবী ছেড়ে উত্তমময় কোনো এক জগতে পাড়ি দিয়েছিলেন সুপ্রিয়া দেবী। উত্তম কুমারকে নিয়ে অনেক কলঙ্ক ও অপমান তাকে সহ্য করতে হয়েছে, কিন্তু নিজের লক্ষ্যে তিনি অবিচল ছিলেন। প্রশ্ন ওঠে, সুপ্রিয়া দেবীর জীবন উত্তম কুমারকে নিয়ে হলেও উত্তম কুমারের জীবন কি সত্যি সুপ্রিয়াময় ছিল? তাহলে কেন নিজের স্ত্রী গৌরী দেবীকে ছেড়ে সুপ্রিয়া দেবীকে স্ত্রীর স্বীকৃতি দেননি? সুপ্রিয়া দেবী কি তাহলে চিরদিন একাই ছিলেন? তাকে নিয়ে, তার ব্যক্তিগত জীবন নিয়ে যত বেশি চর্চা হয়েছে, তার অভিনয় নিয়ে ততটা হয়নি। একজন শিল্পীর যথার্থ মর্যাদা সুপ্রিয়া দেবী কোনোদিনই পাননি। সুপ্রিয়া দেবী বেঁচে থাকুক, অমর হয়ে থাকুক তার অভিনয় প্রতিভার জেরে, কলঙ্ক নিয়ে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।